যে দলটার কথা বলছেন এটা তো রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে, এটা রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে তো, এবং সুতরাং নিষিদ্ধ এই যে কর্মকাণ্ড যেটা নিষিদ্ধ করা হয়েছে, তো সুতরাং ওনারা তো সেই দল হিসাবে তো আর এই ইলেকশনে আসতে পারত না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত বিচার না হয়। কারণ ওরা সরকার কিন্তু নিষিদ্ধ করেছে কর্মকাণ্ড, তা এই দলের বিচার না হওয়া পর্যন্ত। তো আমাদেরকেও সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন যদি বিচার যদি ভোটের আগে এসে যায়, কি আসে বিচারের রায় কি আসে সেটার উপরে নির্ভর করবে। তফসিল ঘোষণা করতে হবে ফেব্রুয়ারির যদি প্রথমার্ধে নির্বাচন করতে হয়, যেহেতু আমরা ওইটাই টার্গেট, সুতরাং ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল হবে, 2 মাস আগে তফসিল হবে। আর গোয়েন্দা সংস্থা কেন, কোনো সংস্থার দ্বারা প্রভাবিত হইয়া আমরা নির্বাচন কমিশন কাজ করবে না। নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে নিজস্ব গতিতে, নিজস্ব উদ্যোগে, নিজস্ব আইন কানুন মেনে, নিজস্ব সিদ্ধান্তে এই নির্বাচন পরিচালনা করবে। এখানে কারো কোনো প্রভাব, কারো কোনো নির্দেশনা এই আমাদের উপরে প্রযোজ্য নয় এবং আমরা এটা শুনবো না। যে এনসিপির যে এইটা প্রতীকের কথা আর কত বলবো ভাই, এটা আমাদের সচিব মহোদয় অনেক বলেছে, আমিও বলেছি, আপনারা তো জানেনই। এটা একটা দলের প্রতীক নিতে গেলে আইন এবং বিধান অনুযায়ী ইলেকশন কমিশনের যে তালিকাভুক্ত প্রতীক আছে ওখান থেকে নিতে হয়। এটা হচ্ছে আইন, আইনের বিধান। তো ওনারা যেটা চেয়েছেন ওটা আমাদের তালিকাভুক্ত প্রতীক নয়, সেজন্য আমাদের দেওয়ার সুযোগ নেই। এটাই আমাদের কারণ নাই। এটা আমরা এই ব্যাখ্যা তো আমরা আমাদের সচিব মহোদয়, সিনিয়র সচিব মহোদয় তো দিয়েছেন অলরেডি, মিডিয়াতে এসছে। আমাদের তালিকার মধ্যে এটা নাই, যারা তাই সুতরাং আমাদের দেওয়ার সুযোগ ছিল না, আইনগতভাবে সুযোগ নেই। এটা পিআর তো এখন রাজনৈতিকভাবে তো বিতর্ক চলছে, এটা রাজনৈতিকভাবে বলছে। এখন এটা একটা কিছুটা রাজনৈতিক বিষয় হয়ে গেছে। মাননীয় প্রধান উপদেষ্টা দিলাম থেকে ভোট নিয়ে আলোচনা করবেন এই সমস্ত বলছেন। আমরা কোনো রাজনৈতিক কোনো বিতর্কে ঢুকতে চাই না, আমরা আইন অনুযায়ী চলছি, আমরা আইনের মানুষ, আইন অনুযায়ী চলছি। দেখা যাক, অপেক্ষা করেন, যখন ইলেকশন হবে তখন দেখতে পাবেন যে কোন সিস্টেমে হচ্ছে। এটা শোনেন, সংশোধনের সুযোগ আছে কিনা এটা এই বক্তব্য আমি দেবো কেন, এটা রাজনীতিবিদরা আলোচনা করুক, আলোচনা করে ওনারা যদি সংশোধন করতে চায়, সরকার যদি সংশোধন করতে চায়, রাজনীতিবিদরা দেশে একমত হয়, সেটা তো আমাদের কোনো রাজনৈতিক বিষয়ে কোনো বক্তব্য না, আমরা এর মধ্যে ঢুকতে চাই না আমরা।